ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনির শুষ্কতা দূর করার পরম বন্ধু হচ্ছে সেক্স লুব্রিকেন্ট। আপনারা জানেন এটা এক ধরনের পিচ্ছিলকারক জেলির মতো পদার্থ, যেটা মূলত যোনিরসের কাজ করে থাকে। অর্থাৎ সহবাসের সময় যোনিপথকে পিচ্ছিল করে সহজেই পেনিস সঞ্চালনে সাহায্য করে সেক্সটাকে আরও আনন্দদায়ক করে তোলে। এজন্য যে সকল দম্পতিদের সহবাসের সময় যথেষ্ট পরিমাণে কামরস বা যোনিরস সিক্রেশন হয় না, সহবাস করতে করতে যোনিপথ শুকিয়ে যায়, সহবাস করতে অস্বস্তি ফিল হয় বা ব্যথা অনুভব হয়, সে সকল দম্পতিদের ক্ষেত্রে সাধারণত চিকিৎসকেরা সেক্স লুব্রিকেন্ট জেল ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। যদিও অনেক দম্পতিরা এখন সহবাসে অধিক আরাম পেতে এমনিতে এটা ব্যবহার করে থাকে। তো এখন প্রশ্ন হলো, এটা ব্যবহার করা কতটা নিরাপদ, এটার কোনো সাইড ইফেক্ট আছে কি না, এবং এটা শরীরের ভিতরে গেলে কোনো সমস্যা হবে কি না। প্রিয় দর্শক, সেক্স লুব্রিকেন্ট জেল ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ, এটার তেমন কোনো সাইড ইফেক্ট নাই এবং এটা শরীরের ভিতরে গেলে তেমন কোনো সমস্যা হয় না। তবে কিছু লুব্রিকেন্ট জেল আছে যেগুলো ব্যবহার করলে অনেকের অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয়, সেক্ষেত্রে সেটার ব্যবহার বন্ধ করে দিতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া বাজারে প্রাপ্ত অনেক লুব্রিকেন্ট জেলে কড়া কেমিক্যাল থাকে যেগুলো যৌনাঙ্গের সংবেদনশীল ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা ন্যাচারাল লুব্রিকেন্ট জেলগুলো সবথেকে বেশি নিরাপদ। তো আমি কিছু ভালো মানের লুব্রিকেন্ট জেলের নাম আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিখে দিয়েছি, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। যেটা আপনার কাছে পারফেক্ট এবং সুবিধাজনক মনে হবে সেটা আপনারা সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। তো অনেকে বলেন যে এই লুব্রিকেন্ট জেলগুলো সব ফার্মেসিতে অ্যাভেলেবল পাওয়া যায় না, আবার অনেকেই ফার্মেসিতে গিয়ে সরাসরি কিনতে একটু লজ্জাবোধ করেন। তো আপনাদের সুবিধার জন্য আমরা আমাদের শপে এগুলো অ্যাভেলেবল করেছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। অনেকে জানতে চান গর্ভধারণের চেষ্টা করার সময় এই লুব্রিকেন্ট জেল ব্যবহার করা যাবে কিনা, অর্থাৎ এটা গর্ভধারণে কোনো ক্ষতি করবে কিনা। বেসিক্যালি ভালো মানের ন্যাচারাল লুব্রিকেন্ট জেলগুলা গর্ভধারণে কোনো ক্ষতি করে না, গর্ভধারণের সময় সেটা ব্যবহার করা যায়। তবে যেহেতু বাজারে অনেক লুব্রিকেন্ট জেলে কেমিক্যাল থাকে এবং কিছু লুব্রিকেন্ট জেল ব্যবহার করলে স্পার্মের গতিপথ কিছুটা কমে যায়, এজন্য যারা গর্ভধারণের চেষ্টা করবেন সেই সময় যদি এই লুব্রিকেন্ট জেল ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এটা ব্যবহার করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, আদারওয়াইজ এটা ব্যবহার না করাটাই ভালো হবে। তো এটা ব্যবহার করার নিয়ম সম্পর্কে আমি আমার লাস্ট ভিডিওতেই বিস্তারিত আলোচনা করেছিলাম, তারপরও আপনাদের সুবিধার জন্য আবারও বলতেছি। প্রথমে আপনারা অল্প পরিমাণে লুব্রিকেন্ট জেল হাতের আঙ্গুলের উপরে নেবেন, তারপর পেনিসের একদম অগ্রভাগে অর্থাৎ পেনিসের মাথায় আপনারা জেলটা ধীরে ধীরে ম্যাসেজ করতে থাকবেন। তো ভালো করে লাগানো হয়ে গেলে তারপর আপনারা সহবাসের জন্য চেষ্টা করুন এবং আপনারা চাইলে এটা কন্ডোমের উপরেও ব্যবহার করতে পারবেন।
প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। এই সেক্স লুব্রিকেন্ট জেল সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।